ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসারি আও হুয়া আকরাব। কিয়ামতের বিষয়টা চোখের পলক, এই চোখের যে পলকটা, এই পলকের মতো। আল্লাহ বলেন না হুয়া আকরাব, বরং এর চেয়ে আরো সত্বর হয়ে যাবে কিয়ামত। আলামত হবে অনেকগুলা, আমরা অনেক আলামত দেখব, এটা বাই একের পর এক দেখতে থাকবো, কিন্তু কিয়ামতটা যখন হয়ে যাবে হঠাৎ হয়ে যাবে, চোখের পলকের মধ্যে হয়ে যাবে। একটা হাদিস শুনলে আমরা বুঝবো কিয়ামতটা কত তাড়াতাড়ি হবে। হওয়া সূর্য উদয় হয় প্রতিদিন কোত্থেকে? একজন পশ্চিম কইছে, কোত্থেকে হয়? পূর্ব দিক থেকে। যেদিন পশ্চিম দিক থেকে উদয় হবে, দুনিয়াতে যারা থাকবে সবাই ঈমান আনবে, একদম সবাই ঈমান আনবে। আল্লাহ ঈমান আনছে, আপনার নবী কত কইছে বিশ্বাস করি নাই, এখন যেহেতু পশ্চিম দিকে উঠে গেছে, এখন তো অবিশ্বাসের আর কিছু নাই। আল্লাহ আমরা সবাই ঈমান আনলাম। আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে ঈমান লাভ হবে না। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال لا تقوم الساعة حتى تطلع الشمس من مغربها। কিয়ামত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ সূর্য পশ্চিম দিক থেকে উদয় না হবে। নবীজি বলেন ফাইদা তালাআত ফারাআহান নাস, সূর্যটা যেদিন পশ্চিম দিক থেকে উঠবে, মানুষ যখন দেখবে, সারা দুনিয়ার মধ্যে যারা থাকবে আমানা মান ফিল আরদি আজমাউনা, সবাই ঈমান আনবে। নবী বলেন হিনা যালিকা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবল আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। নবী কোরআনের একটা আয়াত উল্লেখ করে বলেন এটাই হলো সেই দিন যেই দিনের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইয়াউমা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, যেদিন কারো ঈমান কোনো উপকারে আসবে না। লাম তাকুন আমানাত মিন ক্বাবল, ইতিপূর্বে তারা ঈমান আনে নাই। আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা, ইতিপূর্বে ঈমান এনে ভালো কাজ করে নাই, এখন ঈমান আনে আবার ভালো ভালো কথা বলে। আল্লাহ বলেন সূর্য পশ্চিম দিক থেকে যখন উঠবে, ঈমান আনলে আর ভালো কাজ করলে কোনো লাভ হবে না। ঈমান আনছে, ভালো কাজ করতেছে, যে আল্লাহ ফলাফল দাও, আমি নামাজ পড়তেছি, রোজা রাখতেছি। আল্লাহ কয় না, পূর্ব দিক থেকে যতদিন সূর্য উঠছে ততদিন তোমার ঈমানটাও গ্রহণযোগ্য ছিল, তোমার ইবাদতও গ্রহণযোগ্য হতো, কিন্তু এখন তুমি যখন পশ্চিম দিক থেকে দেখছো, আমার নবী কতবার বইলা দিছে যে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে সেদিন কিয়ামত, অপেক্ষা করো যে কিয়ামতটা একটু কিছুক্ষণের মধ্যে ঘটে যেতে পারে, কিন্তু তোমরা বিশ্বাস করো নাই। যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠছে, এখন বলো কি ঈমান আনছি, না, লাভ হবে না এখন।